মাথায় চুল পড়ে যাচ্ছে তো একটা কি একটা অয়েল কিনলাম, তারপরে দেখি অয়েলের মতোই কিন্তু মনে হচ্ছে যেন পানি পানি অয়েল। আর এই যে যে দাগগুলো দেখছেন, কার কে দাগাইছে জানেন? এই টক ঘোলগুলো খেতে কিন্তু বেশ ভালো লাগে, এতগুলো খেয়ে ফেললাম আমি। টক ডাল হচ্ছে আমের, টক আম দিয়ে ডাল হচ্ছে পচার প্রিয় খাবার। এই যে চলে আসছে।
আসসালামু আলাইকুম, আমি কলি Kalpona South Korea থেকে। যে দেখেন ধনিয়া পাতা বীজ, হ্যাঁ ওইটা লাগাবো।
여기다 놓으려고?
আর এই যে গাছে আর একটুখানি পানি দিয়ে দেবো।
এই দেখেন অন্ধকার হয়ে গেছে। ওই যে বলু স্কুলে যাইতেছে, ওই যে জন্য মামি। আর যে জিনিসটা দেখাতে চাইতেছিলাম, এই যে যে গাছগুলোতে দেখেন কয়েকদিন আগেও পাতা ছিল না, এখন দেখেন কি পরিমাণে পাতা হয়েছে। এই যে এই গাছটাতেও কিন্তু একটুও পাতা ছিল না, দেখেন পাতায় পাতায় ভরে গেছে দেখেন গাছ।
আমার মাথায় আর চুলের জন্য আমি সবসময় কিন্তু এই যে অর্গানের কয়েকটা পদের আছে, সেরকম কয়েকটা পদের একটু খুঁজে টুজে এরকম দেই অর্গান। কিন্তু এইবার অর্গানের সাথে আরেকটা জিনিস কিনলাম, যেটা হচ্ছে এই যে রোজমেরি একটা অয়েল। যে গোসল করে আসছি, মাত্র গোসল করে আসছি। এখন বলেন আপা আপনি মুখে কি দিছেন, এত তেল চকচক করে কেন? মুখে কি লাগাইছেন, এত চকচক করতেছে কেন? কালোর উপর একেবারে পুরো ফ্ল্যাশ লাইট ফ্ল্যাশ দিতেছে দেখেন।
এই যে এটা খুলতেছি, আর এই যে যত দাগ দেখতেছেন আমার ছেলের ছোটবেলার দাগ দেওয়া। ওই যে উ লেখা আছে ওইখানে, হ্যাঁ ওই উটা হচ্ছে কি জি উ, শুধু উ লিখতে পারতো। হ্যাঁ দেখাই, দেখেন কোরিয়ান উ, ওই যে শেষে লেখা রয়েছে উ, উ লেখা আছে না শেষে, জি উ। সবসময় বলতো উ মা উ জি উ। আর এইগুলো এই যে দাগাই তো কি সুন্দর করে 1 2 এই যে 5 6 7 8 লিখতো, বুঝছেন? যে এরকম তেলটা, এবং গন্ধটাও অনেক সুন্দর।
নেই না ওয়াটার, এটা তো ওয়াটার অয়েল বলে।
মশলা, অনেক অনেক মশলা আছে এখানে। মশলা কষানো হয়ে গেলে অর্ধেক, দুইটা পা গতকালকে রান্না করছিলাম, আর এই হচ্ছে অর্ধেক, এইটা দিয়ে দেবো। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, হলুদটাও দিয়ে দেবো, কয়েকটা তেজপাতা দিয়ে দিলাম।
টাই নিয়ে আসছে, স্ট্র নিয়ে আসছে। কি করবো জানেন, এই কোরিয়াতে গোল খাই বুঝছেন, টক গোল এইরকম। এই আরেকটা ছিল ছিঁড়ে নিয়ে গেছে, এই সবগুলো খাবো বুঝছেন, এক একটা শেষ করে করে এই টিক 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 করে যাবো।
কোরিয়াতে অনেকেই আছেন যেগুলো এই যে ইয়গট এগুলো খেতে কিন্তু অনেক ভালোবাসেন। অনেকে 10টা 12টা 15টা একবারে খেয়ে ফেলেন। অনেকে আছে একেবারে একেবারে হাতের উপরে নিয়ে স্ট্র দিয়ে একদম খেতে থাকে, খেতে খেতে অনেক খায়। আমি মাঝে মধ্যে 5টা খাই, 4টা খাই, 3টা খাই, 2টা খাই, বেশ অনেক খাওয়া পড়ে আমার। কিন্তু আজকে ভাবলাম আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। টক ঘোলগুলো কিন্তু বেশ ভালো লাগে, পেটের জন্য ভালো, খাওয়াও ভালো। আর আমি কিন্তু বাংলাদেশের ঘোলটা অনেক বেশি মিস করি। সেই ঘোলের সাথে এই ঘোল একেবারে মেলে না। বাংলাদেশের ঘোলটা হচ্ছে সেই রকমের মজার। কত বছর যে ঘোল খাই না, আমি জানি না এখনও কেউ সেই ধরনের ঘোল খান কি না। ওই যে আগে বাড়িতে বাড়িতে ঘোল বিক্রি করতো না, ওই ঘোলগুলো অনেক মজা ছিল। জিরাটা গুঁড়ো করে নিলাম, হ্যাঁ ভেজে। তারপরে এই যে আম আর টক ডাল দিয়ে সুন্দর একটা ডাল রান্না করতেছি।
মুরগির
মাংসটা তো কষানো হয়ে গেল, জিরার গুঁড়ি দিয়ে দিলাম, খুব মজা হয়েছে, একটুও ঝাল দিইনি আজকে।
এই যে এটা আমি এইখানে রাখি। ভাত আজকে ডাল অন্যরকম করে করছি। ও সুন্দর ভাজা হয়েছে এইখানটাতে। মা ও একটু ঝাল দেওয়া লাগবে, ঝাল হয় নাই আজকে মামা, আজকে ঝাল হয় নাই, এর জন্য এরকম। মানুল মুরগিটা ও বসে রয়েছে, বার্ডিয়া বার্ড। হ্যাঁ ও ও ও ও
কোরিয়াতে রাত প্রায় 11টা বেজে গেছে। এই সময় যদি ভাত নিয়ে আসি, সত্যি বাচ্চাটার অনেক বেশি খিদে লাগছে আর আমার অনেক বেশি দেরি হয়ে গেছে ওকে ভাত দিতে দিতে। কিন্তু তারপরেও কোনো ই ছিল না। তারপরে ও এসে বসছে যে এটাই আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছে। ডালটা ও অনেক পছন্দ করে একবার ভাত খেয়ে নিয়েছে।
ছিল।
আবারও আমি ভাত নিলাম আর ডাল নিচ্ছি। ওকে আমি বারবার জিজ্ঞেস করতেছিলাম মাংসের ঝোল দিয়ে দেবো কিনা, বলতেছে না ডাল দিয়ে খাবে। টক ডাল হলে বুলুর আর কিচ্ছু লাগে না, মানে জি ওর আর কিচ্ছু লাগে না। আমি ওকে অনেক ধরনের নাম মানে নামে ডাকি। আপনারা প্রায় সময় বলেন কেন পচা বলে ডাকেন, মানে ওকে অনেক আদর করে ডাকি, অনেক ভালোবেসে ডাকি। আর ও একবার হারাই গেছিলো, হারাই যাওয়ার পরে কোরিয়া তো অনেক সময় দেখা যায় হারায় গেলে পরে আর খুঁজে পাওয়া যায় না, খুবই অসুবিধা, মানে খুঁজে না পাওয়ার সম্ভাবনাই থাকে 99% এরকমই। কিন্তু অনেক ভাগ্যক্রমে ওকে খুঁজে পাইছিলাম। আর এর জন্য আমি ওকে পচা বলে ডাকি যে কেউ হয়তো নিয়ে যায় নাই, পচা বিধায় নিয়ে যায় নাই, ফেলে রেখে গেছিলো। যদি ভালো কিছু মনে করতো তাহলে নিয়ে যাইতো। আর ঈশ্বর আমার পক্ষে সবসময় থাকেন, এর জন্যই ওকে রেখে গিয়েছিল যে নিয়ে যায় নাই, কারণ সে জানে যে ওকে নিয়ে গেলে আমার বাঁচার আর কিছুই থাকবে না। আমার বার্ডটা কি সুন্দর খায় দেখছেন, আমি ওকে খাওয়াই দিচ্ছিলাম, আমি একটু একটু করে খাচ্ছিলাম, আবার মরিচগুলো নিয়ে নিচ্ছিলাম। আসলে ও অনেক বেশি পছন্দ করে, ওকে আমি বারবার বলতেছিলাম তুমি হাতটা ধুয়ে আসছো, প্রথম থেকে হাতটা ধুয়ে আসছে খাবে বিধায়। আর ওই যে মাংস নিয়ে বসে রয়েছে, হ্যাঁ ভাত একবার দিব, ও নিজে নিজে মাংস নিয়ে নেবে মুখে, এত ভালোবাসে মুরগির মাংস। আর এখান থেকে আমি টমেটো নিয়ে নিচ্ছিলাম, টমেটো দিয়ে দিচ্ছিলাম, তো বলতেছিলাম টমেটো দিয়ে দেবো, সে হ্যাঁ খুব মজা লাগতেছে টমেটো দিয়ে ডাল দিয়ে টক ডাল। আবার হচ্ছে ইদানিং আমাদের অনেক বেশি রাত্রে খাওয়া হয়ে যাচ্ছে, সেজন্য আমার শরীরটাও বেশি একটা ভালো নাই, ডাক্তারের কাছে যাব, পরীক্ষা করাবো।
থেকে মাংস
আর আমিও চিন্তা করতেছি এত রাত করে খাওয়াটাও যেহেতু অনেক বেশি সমস্যা, কিন্তু পচার দেরি করে আসে বাড়িতে, পড়তে যায়, তারপরে জুডো শেখে, সেখান থেকে আসে, আস্তে আস্তে রাত 8:30টার অনেক বেশি বেজে যায়। তারপরে যখন গোসল করে বাইরে বের হলে পরে 9টার অনেক বেশি হয়ে যায়, তারপরে একটুক্ষণ বসে তারপরে আসে ভাত খেতে। এখন এত দেরি হয়ে যায়, ছেলেটা না এত কষ্ট করে, আমার অনেক কষ্ট লাগে ছেলেটার জন্য। ভাত খাওয়ার সময়টাও অনেক সময় পায় না, মাঝে মধ্যে বলে খাবে না, আমি জোর করে নিয়ে আসে, আবার রাত্রেবেলা খাওয়াই দিই।
জন্য
আর যখন বলে যে খাবে না তখন আমি আবার খাওয়াই দিলে, ভাতটা খাওয়াই দিলে খায়। আর যদি বাংলাদেশের খাবার রান্না করি অবশ্যই ওকে খাওয়াই দিই।
দিতে হবে।
সুন্দর করে মাংসগুলো ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছিলো, আমার কিন্তু খুব ভালো লাগতেছিলো। আবার আমি একটু টমেটো নিয়ে দিচ্ছিলাম, ভাত নিয়ে দিচ্ছিলাম। এই ভাতটুকু আমরা দুইজনে পুরোপুরি খেয়ে নিয়েছিলাম যতটুকু ভাত এনেছিলাম। তারপরে ওই যে মাংসগুলোর টুকরাগুলো খুব সুন্দর করে খাচ্ছে, আসলে খুব ভালো লাগতেছিলো ওর জন্য, যে ও আসলে অনেক মজা করে খায়, এর জন্য আমার বেশি ভালো লাগতেছিলো। আর অনেক রাত হয়ে গেছে, আমার আর খেতে ইচ্ছা করতেছিল না, আমি একটু পানি ঢেলে নিলাম ভাতে। কিন্তু বাচ্চাটা দেখেন কি সুন্দর করে খাচ্ছে মুরগির মাংসগুলো, একেবারে হাড় ছাড়াই ছাড়াই বলতেছে আর খাচ্ছে। আমাকে আবার দেখতেছে আমি কি করতেছি। আমি বলতেছিলাম তুমি পানি দিয়ে ভাত খাবা? বলতেছে না আমি খাবো না এখন, ওর পেট ভরে গেছে আর আমার শরীরটাও ভালো নেই, ডাক্তারের কাছে যাব, চেক আপ করাতে যাব।
হ্যাঁ,
তারপর আমি ভালো ডাক্তারের কাছে গেলে পরে দেখা যাবে কি একদিনই পুরো ডাক্তারখানায় লেগে যাচ্ছে।
আমি আছি।
আমার ওই দিন ওকে রান্না বাড়া করে যেতে হবে সকালে, সেজন্য আমি চিন্তা করতেছিলাম যে একদিন সকালে রান্না করে তারপরে চলে যাব ডাক্তারের কাছে। আপনাদের দুলাভাই তো শনিবার ছাড়া টাইম পাবে না, আমি আর যদি অন্য কোনো দিন যেতে হয় তাহলে আমাকে একাই যেতে হবে।
আছে।
আর আমি চিন্তা করতেছি অন্য দিনই যাবো একা একা। সবাই ভালো থাকবেন। ভিডিওটি যারা দেখেছেন thank you.